প্রথমেই নিউজ বাংলার পক্ষ থেকে উপস্থিত সকলকে জানাই দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আমরা সবাই জানি দীপাবলি মানে কিন্তু আলোর উৎসব। শুধুমাত্র বড় বড় বাজি বা প্রচুর আলো লাগানো নয়, মনের অন্ধকার কাটিয়ে মনকে একেবারে আলোর পথে নিয়ে আসাটাই কিন্তু হচ্ছে দীপাবলির উৎসব। আর নিজেদের জন্য সবাই মিলে একটা জোরে হাততালি দিন। আমরা সবাই জানি কালী পুজো মানেই হচ্ছে বারাসাত নৈহাটি, কিন্তু এখন কলকাতার বুকে কিন্তু বড় বড় কালী পুজো। আর শুধুমাত্র আড়ম্বর নয়, মাকে ভক্তি ভরে শ্রদ্ধা নিষ্ঠার সঙ্গে ডাকা, সেটাই কিন্তু হচ্ছে সব থেকে বড় কথা। আর এই যে বড় বাগান ব্লু ড্রাগনের যে পুজো, তারা কিন্তু ভীষণ সুন্দরভাবে মায়ের আরাধনা করেছে। আর একেবারে অন্যভাবে সুতির শাড়ি, বিভিন্ন গামছা দিয়ে কিন্তু মণ্ডপটাকে সাজিয়ে তুলেছে। এনাদের এত সুন্দর মণ্ডপ সজ্জার জন্য একটা জোরে হাততালি হবে। উপস্থিত রয়েছেন স্টেজে শুভাশিস চক্রবর্তী। একই সঙ্গে মঞ্চে উপস্থিত রয়েছেন president Sushanta Pal, Bipin Roy, secretary Rajesh Sharma, Suraj Roy, cashier Dhiraj Roy, Bunty Singh সহ ক্লাবের অন্যান্য সদস্যরাও কিন্তু রয়েছে। আমি ওনাকে যখনই দেখি যে কোনো প্রোগ্রাম, সে রাত দশটা হোক বা সকাল দশটা, একই রকম এনার্জি নিয়ে, একই রকম মুখে হাসি নিয়ে কিন্তু উনি সবসময় যে কোনো প্রোগ্রামে, যে কোনো সমাজসেবামূলক কাজ বলুন, যে কোনো উৎসাহদানের কাজ বলুন, সব জায়গায় কিন্তু একভাবে উপস্থিত থাকেন। ওনার এই হাসিটার জন্য একটা জোরে হাততালি হবে। আমি শুভাশিস দা রয়েছে এখানে, শুভাশিস দাকে বলবো এই বড় বাগান ব্লু ড্রাগন পেয়ে যাচ্ছে News Bangla শক্তি সম্মানের সেরা সেরা মণ্ডপের সম্মান। এই সম্মানটা ওনাদের হাতে একটু তুলে দেবেন, আপনাদের সম্মান আপনাদের হাতে। শুভাশিস দা কি বলবেন, এনারা যেভাবে এই পুজোটা করেছেন,
আমি প্রথমেই নিউজ বাংলাকে ধন্যবাদ জানাবো যে এখানে ওরা ছোট বড় দেখেনি, ওরা দেখেছে একটা সংগঠন পুজো করছে। সেই পুজোটা হচ্ছে বড় বাগান ব্লু ড্রাগন ক্লাবের। ঘটনা হচ্ছে আমরা যদি এই ক্লাবগুলোকে উৎসাহিত না করি তাহলে কী করে ক্লাবগুলো শ্রীবৃদ্ধি হবে? সবাই তেলে মাথায় তেল দেয়, কিন্তু আমি নিউজ বাংলাকে ভালো লাগছে, বিশেষ করে আমার বোনটাকে ভালো লাগছে যে বোনটা এখানে মানুষকে উৎসাহিত করলো, অনুপ্রাণিত করলো। এটাই আমাদের কাজ। মায়ের কাছে আমরা চাই, আমরা সবার মঙ্গল কামনা করি যে আমরা সবাই যেন একসাথে থাকতে পারি।
এই ব্লু ড্রাগনকে কি বলবেন, কি শুভেচ্ছা দেবেন,
ব্লু ড্রাগনকে শুভেচ্ছা দেবো, তোমরা তোমাদের এরম কার্যপদ্ধতি চালিয়ে যাও, আমি তোমাদের সঙ্গে আছি।
আগামী দিনে কিভাবে পাশে থাকবেন?
আগামী দিনে সবাই তোমরা যেমন সমাজ জীবনে কাজ করো, সমাজসেবামূলক কাজ করো, মানুষের পাশে দাঁড়াও, আমিও তোমাদের সঙ্গে পাশে দাঁড়াবো।
মায়ের কাছে কি চাইলেন, মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে বলি, মা, আগামী দিনে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত হিংসা দেশ ত্যাগ করে রোগমুক্ত হয়ে আমরা যেন ঐক্যবদ্ধ পরিবারের মধ্যে সুখে শান্তিতে বসবাস করতে পারি।
একেবারেই জোরে হাততালি হবে। কি বলবেন, কেমন লাগছে?
ভালো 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 ভালো, খুব ভালো।
কেমন লাগছে? কি বলবেন, কেমন লাগছে?
बहुत ही अच्छा, बहुत ही अच्छा।
একেবারেই খুব ভালো লাগছে, সবাই ভীষণ উৎসাহিত, জোরে হাততালি হবে সবার জন্য।
কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো। আমাদের এই পুজোটা আমরা খুব মন দিয়ে করি, ঠিক আছে। আমরা চাই কি সব বছরই অনেক ভালো করে মানে চেষ্টা করি কি পুজোটা করার। আর যে নিডি পিপল আছে ওদেরকে কাপড় ডিস্ট্রিবিউশন বা যা হোক করে আমরা প্রতি বছরই করি। আমাদের আগেও যিনি ছিলেন ওরাও করতেন, ওটা আমরা প্রসেসটা আগেই করে যাচ্ছি, এই জন্য খুব ভালো লাগে আমাদের।
পাঁচ মিনিট আগেও ভেবেছিলেন এরকম একটা সম্মান আপনাদের হাতে চলে আসবে?
না, এটা ভাবিনি, কখনো ভাবিনি। অনেক খুবই ভালো লাগছে এই যে আমাদের মানে যে এই প্রাইজটা পেয়েছি, ওর জন্য আমরা মানে খুবই গর্বিত।
সেরা সেরা মণ্ডপ পেয়েছেন, মানে আপনারা যে এত সুন্দরভাবে কাপড় এবং গামছা দিয়ে মাকে এইরকম ভাবে মণ্ডপটা সাজিয়েছেন, কি বলবেন, এই আইডিয়াটা কি করে?
এই আইডিয়াটা আমাদের একটা মানে যিনি থিমের আছেন উনি আমাদের বললেন কি হ্যাঁ এইভাবে করতে হবে। তা আমরা দেখে মনে হলো কি না উনি একদম পারফেক্ট বলছেন, এইভাবে করা যাবে, ভালো লাগতে পারে। যখন পুরো রেডি হয়ে গেল তখন মনে হলো কি হ্যাঁ খুবই ভালো লাগলো এই প্যান্ডেলটা। যিনি উনি বললেন কি আমি করে দেখাচ্ছি এটা, অনিমেষ নাম ছিল ওনার থিমের লোকের।
আচ্ছা, যে কোনো সম্মান বা পুরস্কার কিন্তু আগামী দিনে এগিয়ে চলার পথে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে। এই সম্মান আপনাদের কতটা উৎসাহিত?
অনেক উৎসাহিত করবে, আগেবার থেকে আরও ভালো করবো আমরা।
অনেক বেশি, অনেক বেশি, এইটা আমরা বলতে পারবো না যে আমাদের কতটা বেশি করা যায়। যা পেয়েছি তার জন্য অনেক গর্বিত আমরা। আমাদের বড় বাগান ব্লু ড্রাগন ক্লাব অনেক বেশি গর্বিত। আমরা চাইছি কি এর আগের বছর যা হবে এর চেয়ে অন্তত আলটিমেট আলাদা হবে।
কেমন লাগছে?
আমাদের পুজো খুবই দুর্দান্ত হয়েছে। ব্লু ড্রাগন ক্লাবের নাম তো বিশ্ব আগে থেকেও ছিল, এখনও আছে এবং দীর্ঘদিন যেন আমরা এই জিনিসটাকে ধরে রাখতে পারি। এবং আমাদের পুজো যে মণ্ডপ এত সুন্দর সাজিয়েছে, এত সুন্দর থিম হয়েছে, এত সুন্দর অ্যাটমসফিয়ার তৈরি হয়েছে, এর থেকে বড় ভালো আর কিছু বলতে পারি না। তুলনামূলক ভীষণ বড়, তুলনামূলক খুবই ভালো জিনিস,
এর জন্য আমরা সম্মানীয়।
কেমন লাগছে?
খুবই আমরা।
অনেক ভালো লাগছে।
কি করলে কালী পুজোতে?
कैसा लगा पैंडल तुमको बताओ, भगवान कैसा लगा बताओ,
আচ্ছা লাগা।
মায়ের কাছে কি চাইলে? বাজি? কি চেয়েছো?
भगवान से क्या मांगी हो?
কি চেয়েছো বাজি?
বলো মায়ের কাছে বিদ্যা চেয়েছি।
না, মায়ের কাছে বিদ্যা চেয়েছি।
বাহ,
News Bangla র সম্মান পেয়ে আমরা খুবই গর্বিত। আমাদের পাড়া অ্যাকচুয়ালি পাড়া নয়, এটা একটা ঘর। আমরা আমাদের বাচ্চাদের যেরকম পুরোনো যুগে হতো না, বাচ্চাদের মারলে পরে তার বাবা মা ছুটে আসে না, আমাদের এখানে সেরকম পরিবেশ আছে। আর দেখুন, ডেভেলপমেন্ট তো হচ্ছে আস্তে আস্তে, আর বাচ্চারা খুব ব্যস্ত হয়ে পড়েছে, তার মধ্যে থেকে যতটা করতে পেরেছে আমার মনে হয় খুবই ভালো করেছে এরা।
এই যে বড় বাগান ব্লু ড্রাগন, আপনারা দেখলেন যেখানে সমস্ত যারা মেম্বাররা রয়েছে তারা কতটা উৎসাহিত, খুশি এবং আনন্দিত। সকলেই কিন্তু ভীষণ ভীষণ আনন্দিত আজকে এই সম্মান পেয়ে। এনাদের এই পুজো দিন দিন আরও বড় হয়ে উঠুক। একই সঙ্গে এখানকার যারা মেম্বার রয়েছেন, এনাদের যে ব্লু ড্রাগনের পুরো পরিবার রয়েছে তাদের সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখেই আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় সৌরভের সাথে দিদির মুখার্জি, News Bangla.